বিকাশ থেকে কীভাবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। তো আমরা অনেকে বিকাশ ব্যবহার করে থাকি, যে কোনো প্রয়োজনে আমাদের বিকাশ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার দরকার হয়।
তো
কীভাবে সহজে আপনি বিকাশ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আনবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এর আগের ভিডিওতে দেখিয়েছি কীভাবে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা আনবেন। তো এছাড়া আপনি চাইলে খুব সহজে বিকাশ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এটা কীভাবে করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করার জন্য প্রথমত একটা অপশন পেয়ে যাবেন। এখানে আরও দেখুন অপশনের নিচে দিকে রয়েছে বিকাশ টু ব্যাংক। তো এখানে বিকাশ টু ব্যাংকে ক্লিক করে দেবেন। তো এখানে দুইটা অপশন পেয়ে যাবেন, ব্যাংক অ্যাকাউন্ট এবং ভিসা বা ডেবিট কার্ড। তো আপনি বিকাশ থেকে ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারেন অথবা কার্ডেও ট্রান্সফার করতে পারেন। তো এখানে ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এখানে ব্যাংক অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর দেখবেন যে ব্যাংকের নামগুলো, এখানে নিচে দিকে দেখবেন যে অসংখ্য ব্যাংক রয়েছে।
তো
তো এই ব্যাংকগুলোতে আপনি বিকাশ থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো ট্রান্সফার করার জন্য প্রথমত যে ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের অ্যাকাউন্ট রয়েছে জাস্ট আপনি ওই ব্যাংকে ক্লিক করে দেবেন। এরপর নিচে দিকে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন অপশন চলে আসছে, এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যুক্ত করতে হবে। তো এরপর জাস্ট ওই ব্যাংক অ্যাকাউন্টে নেমে ক্লিক করে দেবেন এবং নিচে দিকে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন অপশনে ক্লিক করে দেবেন এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট টাইপ করতে হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা।
তো
তো এখান থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দিতে হবে। তো এখানে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার আপনাদের সম্পূর্ণ সংখ্যাগুলো দিয়ে দেবেন এবং নিচে দিকে দেখতে পাবেন যে একটা শর্ত রয়েছে, তাদের তো শর্তটা আপনাদের মেনে চলতে হবে। তো এখানে শর্তাবলী অপশনে ক্লিক করে দেওয়ার পর একটা পিডিএফ ফাইল ওপেন হয়ে যাবে। তো এটা আপনারা পড়ে নেবেন।
এবং
গ্রাহকের কোনো ভুল হলে সেটা বিকাশ কর্তৃপক্ষ দায়ী নয়, এরকম কিছু শর্তাবলী দিয়ে দেওয়া হয়েছে। তো এই শর্তাবলীগুলো মেনে নেওয়ার পর আপনারা নিচে দিকে দেখতে পাবেন যে আপনাদের অ্যাকাউন্টে যুক্ত করার জন্য এগিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন।
তো এরপর
এখানে ব্যাংক অ্যাকাউন্টের টাইটেল দিয়ে দেবেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারের নামটা দিয়ে আপনাদের বিকাশের পিন নাম্বার দিয়ে এখানে ব্যাংকটা অ্যাড করে নেবেন।
তো
ব্যাংকটা অ্যাড করে নেওয়ার পর এখানে ব্যাগে চলে যাবেন। তো আমি ব্যাংকটা অ্যাড করে নিয়েছি, এখানে ইস্টার্ন ব্যাংক পিএলসি, এটাতে আমার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, যা সেটা আমি অ্যাড করে নিয়েছি।
তো
নিয়মটি ফলো করে আপনি ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করে নেওয়ার পর জাস্ট ওই ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন যে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা দেখতে পারবেন এবং এখান থেকে দেখতে পাবেন যে এখানে অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যামাউন্ট অপশন চলে আসছে, আপনি কত টাকা ট্রান্সফার করতে চান তো এখানে অ্যামাউন্টটা দিয়ে দেবেন।
এখানে অ্যামাউন্টটা দিয়ে দেবেন। তো আমি একশো টাকা ট্রান্সফার করে সম্পূর্ণ লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তো এখানে টাকাটা ট্রান্সফার করে দেবো। তো এখানে ট্রান্সফার অপশনে ক্লিক করে এখানে দেখবেন যে চার্জ কাটবে কিছু।
তো
তারপর এখানে রেফারেন্সে কিছু লিখে দিতে পারেন। এছাড়া এখানে পিন নাম্বারটা দিয়ে দেবেন।
তো
তারপর বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে জাস্ট ওকে অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখানে নিচের দিকে ট্যাপ করুন অপশনে রয়েছে, এখানে ট্যাপ করে কিছুক্ষণ ধরে রাখবেন এবং আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে ব্যাংকে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তো এখন লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। তো দেখবেন যে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়ে গেছে। এখানে দেখবেন যে বিকাশ টু ব্যাংক টাকা পাঠানো সফল হয়েছে। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনি যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে বিকাশ থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন।
এই
তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও দেখতে লাইক করে দিন।
ফিউচার
Future Bangla Tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তী যারা আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো এই
নিয়মটি ফলো করে সহজেই ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করতে পারেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।